আজকে আমি তোমাদের এমন একটা লোকেশনের কথা বলবো যেখানে গেলে তোমাদের মন একদম ভালো হয়ে যাবে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে। এরকম গরমে একদিন টাইম করে বিকালবেলা ঘুরে আসতেই পারো বন্ধু বান্ধবের সাথে কিংবা তোমার প্রিয় মানুষের সাথে। সাথে ছিল মাঝি কাকুর গলায় ভূতের গল্প।
তাহলে চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। এই ভর দুপুরবেলায় বেরিয়ে পড়লাম সবাই মিলে প্ল্যানিং করে পাঁচপোতা বাউরের উদ্দেশ্যে। তোমরা আগেও আমার ব্লগে অনেকবার দেখেছো, এখানে আমি মাঝের মধ্যেই যাই। জায়গাটা আমার এত প্রিয় কি আর বলবো। আর এদিকে ঈশার ব্যাগ দেখো, কত বড় একটা ব্যাগ এনেছে, মনে হচ্ছে ও যেন কোথায় ট্যুরে যাচ্ছে। ব্যাগের ভিতরে মনে পুরো সংসার নিয়ে চলে এসছে। আমাদের ওখানে প্ল্যানিং আছে আজকে আমরা আম মাখা করে খাবো। তারপর ঈশা আবার বাড়ি থেকে অনেক অনেক পাস্তা বানিয়ে নিয়ে গেছে। বাজারে এসে দেখেছি বাকি সদস্যরা দাঁড়িয়ে রয়েছে। আর এখন তো সৌমি আমাদের প্ল্যানিংয়ে থাকতেই পারে না, কারণ সৌমি সামনে মা হতে চলেছে, সেই জন্য সেরকমভাবে কোথাও বেরায় না। আর বর্ষা শরীরটা খারাপ বলে বর্ষা কিছুদিন ধরে বেরাচ্ছে না, তাই আমরা মোটামুটি বাকি সদস্যরা মিলে আজকে বাউরে যাব। নর্মালি কথা বলতে বলতে তনুকার সাথে সৌভিক দাদার প্রচুর পরিমাণে ঝামেলা বেঁধে গেল। কারণটা শুনবে কি, তনুকার এমনি বাইরের খাবার খাওয়া মানা, কারণ ওষুধ খাচ্ছে। তা দাদা ওকে বললো তুই যাচ্ছিস ঠিক আছে, কিন্তু আম মাখা তুই খেতে পারবি না, কারণ তুই যেহেতু ওষুধ খাচ্ছিস। বাট ও শুনবেই না, না ওর খেতেই হবে আম মাখা, ভালোর জন্য বললেই দোষ হয়ে গেল। এই নিয়ে টুকটাক করে কথা বলতে বলতে পরেও প্রচুর পরিমাণে ঝামেলা বেঁধে গেছিলো। যাই হোক, আমি তো ইউটিউব চ্যানেল ওপেন করে নিয়েছি, নাম রেখেছি রিঙ্কিস নোটবুক। তোমরা প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউব চ্যানেলে আমি এখন থেকে লং লং ভিডিও পোস্ট করবো, তোমরা প্লিজ একটুখানি সাপোর্ট করো। এইখানে যেরকমভাবে ভালোবাসা দিচ্ছ, ইউটিউবে যেন তোমরা সেরকমভাবেই ভালোবাসা দিও। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো এটা কিন্তু কমেন্ট করতে অবশ্যই ভুলো না। যেতে যেতে হঠাৎ করেই দেখো তনুকার সাথে দাদার কি পরিমাণে ঝামেলা বেঁধে গেল। আমি ঠিকঠাক করে ক্যামেরা অন করে রাখিনি, কারণ তনুকা যদি দেখতো আমার ক্যামেরাটা ভেঙেই দিত। এদিকে পিছনে বসেও বক বক করেই যাচ্ছে। ফার্স্টে তো ওরা বলেছিল যাবেই না, তারপরে জোর করে আমরা নিয়ে যাচ্ছি। কি আর বলবো, পুরো দুটো টম অ্যান্ড জেলি, মানে দুটো সারাদিন মিলে ঝগড়া করবে কিন্তু কেউ কাউরে ছাড়া থাকতেই পারবে না। এদিকে দেখো আমরা কিন্তু সবাই চলে এসেছি, বাট তনুকা আসেনি। তনুকা ওই রাস্তার ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করেই যাচ্ছে। দাদা ওর ভালোর জন্য বললো, শুধুমাত্র আম মাখা খাওয়ার জন্য এত কিছু।
ও কাকু!
আর এইদিকে তোমরা আমার গলার আওয়াজটা দেখলে, কাকুকে আমি কি জোরে ডাকলাম, কারণ আমরা যখনই বাউরে আসার প্ল্যানিং করি না কেন কাকুকে আগে থেকে ফোন করে বলে দিই কাকু আমরা এই টাইমে যাবো। কিন্তু কাকুকে আজকে সকাল থেকে ফোন করছি, কাকুর ফোনে ফোনই ঢুকছে না, সেই জন্য টেনশনে পড়ে গেছিলাম। কারণ এখানে অনেক মাঝি আছে, কিন্তু আমরা যখনই আসি না কেন এই কাকুটার সাথে, মানে কাকুর নৌকোতেই আমরা উঠি, কারণ কাকুটা এত ভালো আর এত গল্প করি, সেই জন্য। তারপরে কাকুকে ডেকে আমরা এই পারে নিয়ে আসলাম, তারপরে ঝটপট করে আমরা নৌকাতে উঠে গেলাম। তনুকার সাথে কিন্তু দাদার এখনও ঝামেলা মেটেনি। আর দেখো দৃশ্যটা দেখো এতটা সুন্দর কি আর বলবো, মানে শান্তি অনুভব হচ্ছিল। আমি তো সঙ্গে সঙ্গে গিয়ে আগে পা চুবিয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা জলে। এইদিকে দেখো নৌকায় উঠতে পারলাম না, তার মধ্যে ফটো তুলে ধাজা নাজা করে ফেলাইছি ফোনটারে।
এত সুন্দর দৃশ্য ফটো না তুললেই হবে? ছেলেগুলোর হাতে কিন্তু একটা ফোন নেই, আর মায়াগুলো ফটো রিলস বানায় বানায় একদম ফেতানাতা করে ফেলাইছি। আর এত সুন্দর দৃশ্য, আর ওই দেখো মুখ পুরিটার সঙ্গে এখনো ঝামেলা ঠিক হয়নি, মুখ পুরিটা মুখ কালা করে ব্যাটকায় বয়ে রয়েছে। এত সুন্দর দৃশ্য দেখে চোখটা পুরো জুড়ায় যায়। এর মর্ম কিন্তু কলকাতা পোলাপানরা বুঝবে না। বাড়ি থেকে যতই দূরে যাই না কেন কিন্তু এই ঠাকুরনগরের ভালোবাসা জীবনে ছাড়তে পারবো না। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর ওয়েদার, দেখো গাইজ একটু দেখো। চলো তোমাদের লোকেশনটা বলে দিই। এইটা হলো গোবরডাঙ্গা পাঁচপোতা বাউর। তোমরা ঠাকুরনগর বা গোবরডাঙ্গা স্টেশন থেকে সোজা অটো ধরে এখানে আসতে পারো। এত সুন্দর দৃশ্য যদি তোমরা দেখো তোমাকে মন প্রাণ সব জুড়ায় যাবে। আমার না গ্রামই ভালো লাগে, তোমাদের শহর ভালো লাগে না গ্রাম অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখেছো দাদার রাগ কমে গেছে, দাদা রাগ বাড়ানোর চেষ্টা করছে, কিন্তু তনুকা সেই তখন দিয়ে মুখটা ব্যাটকায় বইয়েই রয়েছে, রাগ আর কমে না। ওদের যখন ঝামেলা শুরু হয় তখন দাদা প্রচুর পরিমাণে ফার্স্টে রেগে যায়, তারপরে দাদার একটু পরেই আবার রাগ ভেঙে যায়, কিন্তু তখন আর তনুকার রাগ ভাঙে না। কিন্তু আমি একটা মেয়ে হয়ে বলছি, মেয়েরা কিন্তু কান্না করে সব কিছু জয় করে নিতে পারে, কিন্তু ছেলেরা কিন্তু কান্না করতে পারে না। এটা সবসময় আমার সাথেও ঘটে, আমি যখন কোনো কিছু নিয়ে পারছি না তখন আমি কান্না করে দিই, তারপরে আমি সেটাই জয়ী হয়ে যাই। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে তোমরা কে কে এমন করে কান্না করে সব কিছু জয় করে নাও, অবশ্যই কমেন্ট করতে ভুলো না। এদিকে তনুকা রেগে গেছে, তারপর ক্যামেরাটা অফ করে দিয়েছি। আর এইদিকে দেখো কি পোজ দিচ্ছে, ওরে বাবা, পুরো শাহরুখ খানের মতন হাত দুটো মিল লাগতেছে। দাদা মনে হয় ভাবছে টাইটানিকে উঠছে, দাদা এটা নৌকো, টাইটানিক না। আর এদিকে দেখো আমরা সবাই মিলে খাবো পাস্তা। ঈশা আমাদের জন্য বাড়ি থেকে করে নিয়ে এসেছিল পাস্তা, তাও অনেকখানি। আর বাড়ি থেকে দেখো কাগজের প্লেটেও এনেছিল, সেগুলো তখন সবাই ঢালা হচ্ছে, চামচ আনতেই ভুলে গেছে, সেই জন্য এই সবুজ কালারের প্লেটটা যেটা আমি নিয়ে গেছিলাম ওটা দিয়ে কি আর কি চামচের কাজ করে নিচ্ছি। কি দারুণ দেখো, এত সুন্দর দৃশ্যের মধ্যে পা ঝুলি ঝুলি পাস্তা খাচ্ছি, মজাই আলাদা। তার মধ্যে একটুখানি কিষান সস ঢেলে নিলাম, আমার এত ফেভারিট কি বলবো, আমি শুধু শুধুই না কিষান সস খেয়ে নিই মাঝের মধ্যে ফ্রিজ থেকে বের করে। আজকে ভয়েস ওভার দেওয়ার সময় অনেকটা নয়েজ হচ্ছে, তাই তোমরা প্লিজ একটুখানি ইগনোর করো, কারণ বাড়িতে প্রচুর লোক আছে। আর এদিকে দেখো কাকুকে আমরা দিয়ে দিলাম, কাকু খাচ্ছে আর একদিকে নৌকা চালাচ্ছে। এরকম কিন্তু তোমরা একদিন বিকালে টাইম করে ঘুরে আসতেই পারো, তোমাদেরও ভালো লাগবে। আজকে কিন্তু ছোটোখাটো একটা পিকনিকই হয়ে গেল। আর এদিকে সবার রিয়াকশান দেখো খেয়ে, সবাই সত্যি পাস্তাটা অনেক ভালো হয়েছিল। ঈশা কবে এত সুন্দর রান্না করতে শিখলো জানিই না, তো একসময় কিছুই পারতো না। এদিকে আমাদের এসআরকে দাদা আঙুল চেটে পেটে একদম খাচ্ছে, আর ওইদিকে পিছনে দেখো সৌভিক দাদাও খাচ্ছে, কিন্তু তনুকা রাগ করে বসে রয়েছে, ও শুধু জল খাচ্ছে, রাগ করলেই কিন্তু লস। আর ওইদিকে দেখো একটা আন্টিও নৌকা চালাচ্ছে, নৌকা চালানো কিন্তু বেশ কঠিন। এদিকে হট করে তাকিয়ে দেখি বা আমি দুধে মিশে গেল, বা বা বা, দেখেছো কি বলবো, এই একটু আগে ঝামেলা করে মরে যাচ্ছে, আর এই ঠিক হয়ে গেল। এখন কত ভালোবাসা, কত গল্প, কত প্রেম।
এখন এত প্রেম।
এইদিকে দেখো এদের মধ্যে আবার ঝামেলা বেঁধে গেল। সৈনী বলছে ধুর মাথা, তুমি পোজই দিতে পারো না, এইরকম ভাবে পোজ দাও এইরকম, সেই ছবি তোলা নিয়ে ঝামেলা বেঁধে গেল।
ফ্যামিলির বাইরেও কিছু মানুষ হয় যারা ফ্যামিলির মানুষ না হলেও আমাদের খুব আপন। তাদের সাথে পরিচয় হয়েছিল বলে আজ আমাদের জীবনটা এতটা সুন্দর। তাদের সাথে সম্পর্কটা কতটা দামি সেটা বলে বোঝানো যাবে না। এভাবেই থেকে যাস বন্ধু। এইদিকে এখন হচ্ছে ভিডিও আর ফটোশ্যুট। ঈশা বলছে ঠিক করে কিন্তু ক্যামেরা করবি। নৌকার মধ্যে উইঠা এই ধরনের পোজ কিডা দেয়, যদি উল্টায় পড়ে কেমন হবে বলো তো। আর এদিকে আকাশ কি লজ্জা পাচ্ছিল। ঈশা বলছে কি ধুর, মনে হচ্ছে আমি পাশের বাড়ির ব্যাটারে নিয়ে আইসি, লজ্জায় মইরা যায়। আকাশ বলছে ধুর আমি না নাটা হয়ে যাচ্ছি, নাটা আবার এইভাবে তুলছিল। আবার ঈশা এত অপমান করছে, তুই কি আদৌ আমার বর নাকি অন্য কেউ যে এত লজ্জা পাচ্ছিস। ঈশা বলছে কেমন মনে হয় আমার বরটারে বাড়ি রেখে আইসি। দেখো ওদের রিলেশনশিপটা কিন্তু বেশ কিউট। তারপরে দাদা সাহস জুগিয়ে ওর মনের মতো একটা রিলস তৈরি করলো। ও মা গো, বাচ্চারা দেখতে হয় না, দেখতে হয় না, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আর এদিকে দেখো ঈশাকে আমি চুমু দিয়ে ওর গাল একদম জামা লাল লাল করে দিয়েছি। আর এদিকে দাদা যে ওকে কী দেখাচ্ছিল বুঝতেই পারছিলাম না, মনে হয় বলছিল ওইখানে একটা ঘর বানাবে বা এরকম কিছু। এইদিকে ভিডিও এডিট করতে করতে হঠাৎ করে আমার সামনে আসলো এই অশ্লীল ভিডিওটা। ওরে খুদা, এটা আবার কখন করলো ওরা আমার ফোন দিয়ে? যাই হোক, ওরা বড় বউ যা খুশি করতেই পারে, ওই সব বাদ দাও। এখন আমি তোমাকে সাথে শেয়ার করবো আম মাখা। এদিকে দাদা সুন্দর করে আমগুলো কেটে দিল। আর ঈশা কুতা দিয়ে একখানা ভোতা মার্কা ছুরি নিয়ে আসছে কুড়ায়, কে জানে এদিকে কিছুই হয় না। তারপরে এই মেশিনটা দিয়ে একটু আমগুলোর কুসু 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 করে নেওয়া হলো। এখন আমি করব মজা করে আম মাখা। সবাই অবশ্য আমাকে হেল্প করে দিয়েছিল। দেখো কোনো কিছুর কমতি নেই, বাড়ি থেকে সব কিছু নিয়ে এসেছিলাম। এই সিজনে আমার এটাই ফার্স্ট টাইম মানে আম খাবো আর কি। আমার না ভালো লাগে আম মাখায় বেশি করে চিনি দিতে, তাহলে টক ঝাল মিষ্টি মিষ্টি হয়, বেশ ভালো লাগে। দেখো বাড়ি থেকে শুকনো লঙ্কা পুড়িয়ে এনেছিলাম, বেশ কাসুন্দি দিয়ে চটকে চটকে একদম সেই মেখেছি। দেখতে হাগুর মতো হলেও খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ। আমি ভয়েস ওভার দেওয়ার সাথে সাথে কিন্তু আমার জিভ দিয়ে মনে হচ্ছে এখনই জল পড়ে যাচ্ছে। ও মাই গড। আম মাখা খেতে খেতে কাকু এখন শুরু করলো ভূতের গল্প, বেশ ভালো লাগছিল কিন্তু।
জলে না না এইখানে জলে স্নান করবে, এরকম আওয়াজ হবে।
কি ছিল কাকু?
এখনো আছে বলো, এখনো আছে বলো।
চোখ মারিস কেন তুই?
আছে দুই এক জায়গা আছে, নেই বলো।
এই টাইমটা এই সন্ধ্যা টাইমে আসে বলো।
তুমি দেখেছো কাকু?
না, আমার নজরে পড়েনি।
মানে তুমি লোকের কাছে শুনতে এসব?
হ্যাঁ হ্যাঁ।
তুমি রাত্রেবেলা আসো এই
তোরা বিশ্বাস করছিস না?
তুলো রাশিতে বেশি ধরে বলো কাকু। আমার তুলো রাশি।
আমারও তুলো রাশি।
এই তো তোরা সাবধানে থাকিস।
এইদিকে দাদাগুলো ভীষণ শয়তান, কাকুকে চোখ মেরে মেরে বলছে কাকু এটা বলো এটা বলো। আমাদের ভয় লাগছিল আর বেশি ভয় পাওয়াচ্ছিল।
আর এইখানে তো
লাল লাল সুন্দর, লাল লাল ঝাল ঝাল।
এক একজন আম মাখা খেয়ে এক এক রকম রিভিউ দিচ্ছিল। সত্যি আম মাখাটা সেই সেই হয়েছিল, আমার এখনই আবার খেতে ইচ্ছা করছে। আর এইটা আম মাখা খাওয়ার পর এই যে ঝোলটা, এটা অমৃতর মানে স্বাদ মনে হয় ফেল করাবে, এত ভালো লাগে। লাস্টে তো এই ঝোলটুকু নিয়ে সবার মধ্যে কাড়াকড়ি হয়ে গেছিলো আমাদের।
এই এত ঝামেলা আবার এত, তুই খাবার।
আরে মাল্টিন্যাশনাল এমএনসি কোম্পানি আমাদের।
বেরোবো নাকি বস?
এইদিকে কিন্তু ঈশা বেশ মজা করে আমের ঝোলটা খাচ্ছে। অনেক সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদের নামতে হবে। আমরা ঘাটেও চলে আসলাম। ও আম্মা তাও খাওয়া শেষ হয় না, ওভাবেই খেতে খেতে রাস্তা দিয়ে যাচ্ছে। যাই হোক গাইস, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এইদিকে দেখো এখন আমরা বাড়ি যাব, দাদার হাতে কিন্তু ওর ব্যাগটা সেই মানিয়েছে। যাই হোক, আমার ব্লগটা এই অবধি গাইস, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এটা গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।